হ্যালো বন্ধুরা, আমরা এসেছি এই মুহূর্তে কাঁটাবন এর পরিতপ্ত শ্মশান। দেখা যাক, ওইখানে সকলে বলে নাকি ওখানে কিছু জিন বা আত্মা থাকে। আমরা যাচ্ছি ওখানে দেখার জন্য, ঠিক আছে, রাত 12টার পরে। তো চলো দেখা যাক ওইখানে কি আছে।
স্টার্ট করো গাড়ি।
চলো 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 চলো। হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে কাঁটাবন যাচ্ছি, ঠিক আছে, দেখা যাক ওইখানে কি হয়। এ সামনে প্রায় 2 কিলোমিটার দূর হবে। এই যে আমাদের সঙ্গে আছে মহাদেব, বাপি, কার্তিক, ঠিক আছে, আর আছে মান্তুদা। তো দেখা যাক কাঁটাবন এর পরিতপ্ত শ্মশান, ঠিক আছে, চলো দেখা যাক কি হয় এখানে। এখানে শুনেছি নাকি রাত 12টার পরে অনেক কিছু জিন বা আত্মা এখানে দেখা যায়, ঠিক আছে, দেখা যাক আর আমাদের ভাগ্যে কি আছে। হঠাৎ আমরা তো আসলাম অনেক।
এখানটা পুরো ছমছম করছে।
এইখানটা জায়গাটা খুবই ছমছমানো জায়গা, ঠিক আছে। চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ বটগাছ বা আদার্স, এখানে কেউ কোথাও নেই, শুনশান জায়গা একটা পুরো। দেখা যাক, আসো, ভিতরের দিকে যাওয়া যাক, ঠিক আছে, আসো আসো, ভিতরকে আসো, ভিতরকে আসো, চলে আসো।
চলো, শ্মশানের ভিতরটাকে যাওয়া যাক,
দেখা যাক ভিতরে। এখানে দেখা যেতে হয়, তো এখানে হচ্ছে পুরো অন্ধকার জায়গা, একটা কিছু কোনো কিছু নেই, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে একটা কিছু দেখা যায়, দেখো।
যাচ্ছে মনে হচ্ছে না।
আর দেখো এখানে একটা কিছু দেখা যাচ্ছে একটা। আরে এদিকে আগে আসছে, পালিয়ে আসো। কি হতে পারে হঠাৎ এরকম রাতের বেলা একলা কি একটা মেয়ে আসছে, ওটা সাদা কাপড় পরে, কি হতে পারে এটা? ওটা কি হতে পারে মানুদা, এটা কি হতে পারে এটা? আরে এদিকে আগে আসছে, পালিয়ে আসো, পালিয়ে আসো, পালিয়ে আসো।
এদিকে আগিয়ে আসছে।
দাঁড়াও দাঁড়াও, এটা কি হতে পারে হঠাৎ এরকম রাতের বেলা একলা কি একটা মেয়ে আবার দেখো হঠাৎ ঢুকে গেল, অন্ধকারে মিলিয়ে যাচ্ছে, ঠিক আছে, দেখা যাচ্ছে না। দেখো বন্ধুরা, এখানে কোথাও কিছু নেই, আবার কোন দিয়ে চলে গেল?
না, এখানে তো আর কেউ
আরে এখানে, এইখানে তো এই ছিল, এই ছিল, কিন্তু দেখো নেই এখানে।
এই ছিল,
দেখো বন্ধুরা, কেউ আছে এখানে? কেউ নেই। দেখো
না, পুরো ফাঁকা,
পুরো ফাঁকা। কার্তিক, তুমি দেখতে পেয়েছো কিছু? আরে ভাই, এটা কি ওখানে? ওখানে ভাই, ভাই সরে আসো।
আবার
আরে এটা কি হতে পারে?
এধারে আবার চলে আসছে।
ভাই দেখো, এই কিন্তু ভিতরে ছিল, হঠাৎ আবার দেখো এখানে চলে আসছে, হঠাৎ হঠাৎ আস্তে আস্তে আবার ধীরে ধীরে সামনে আসছে। চলো চলো ভাই, কি চলো ভাই, দেখতে পাচ্ছ?
भाई मुझको डर लग रहा है।
ঠিক আছে, এইটাই এই এখানে ছিল।
चल ना, चल ना, घर चल ना, मुझको डर लग रहा है भाई।
আরে ভাই, দেখো।
घर चल ना, घर चल ना।
এই এত রাতে এখানে থেকে লাভ নেই।
গেলাম না, চলো, দেখো।
আবার পালিয়ে গেছে ভাই।
ভাই এখানে ছিল, ভাই এখানে ছিল ভাই।
চলো চলো, পালিয়ে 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 ভাই।
ভাই এখানে আমাদের থাকা উচিত হবে না, ঠিক আছে।
চলো চলো, পালিয়ে চলো, ঘর চলো।
দেখো ভাই এখানে।